এটা উনি খাবে, ছোট ছোট গুলো গুলো।
তো হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আরেকটি নতুন ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই যে পাউরুটি দিয়া এতক্ষণ দেখলেন অন্বেষা পাউরুটিতে এটা জানি কি বলে জেলি মাখতে ছিল। তো জেলি দিয়ে আজকে আমরা জেলি আর হচ্ছে পাউরুটি দিয়ে আমরা সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর করে আমি অফিসে চলে যাচ্ছি। আমি শুধু স্যান্ডো গেঞ্জি পরে আছি আজকে, এখনো পোশাক পরি নাই আর কি। তারপরে খেয়ে দিয়ে আমি অফিসের দিকে চলে যাব। আচ্ছা, তুরুং এবং তীর্থকে নাস্তা করে দিয়েছিল স্কুলের জন্য। তো এগুলো কাটা আর কি, এগুলো মানে অর্ধেক অর্ধেক করে ডিম দিয়ে ভাজি করে দিয়েছিল, টোস্ট বানিয়ে দিয়েছিল আর কি। তো এখন তারা চলে গেছে স্কুলে, আর হচ্ছে আমরা আছি বুড়া বুড়ি, এবং আমি নাস্তা করে অফিসে চলে যাব। আর অন্বেষা তার রেগুলার কাজ করবে আর কি, রান্না বান্না সব কিছু ম্যানেজ করে তারপরে তিনটার দিকে অফিসে চলে যাবে। আর আমি তো অফিস থেকে ফিরি পাঁচটার দিকে, এখনো পর্যন্ত আমার সেরকম ব্যস্ততা নেই, কিন্তু অফিস থাকতেই হয়। তো ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে এই সপ্তাহে বা আগামী শুক্রবার তো হবে না, শনিবার দিন হতে পারে মেবি, আমরা একটু বইমেলাতে ঘুরতে যাব। কারণ বইমেলা যে শুরু হয়েছে আমাদের পাশে, কিন্তু এখনো আমাদের যাওয়া হয়নি। ওই একটা কথা আছে না যে কি বলে, মক্কার মানুষ হজ পায় না, ওই রকম আর কি, যে আমাদের কাছাকাছি কিন্তু এখনো যাওয়া হয়নি, বিভিন্ন কারণে যাওয়া হয়নি আসলে। ঠিক আছে, তো যাবো একবার, আমরা ঘুরে আসবো এই সপ্তাহে হবে অবশ্যই। তো একটা বড় ধরনের উড়াধুরা একটা ব্লগ হবে অবশ্যই, পাশে থাকবেন, সাথে থাকবেন।
তো ভিউয়ার্স, তোমার বাবা অফিসে চলে গেল। এখন হলো আমার সকাল মানে হলো আমার নতুন করে আবার কাজ করো, রান্না করো, ঘর গুছাও, প্রতিদিন একই কাজ। তো শুরু করে দিলাম। আজকে হলো আমি যে আমাদের ইয়ার কাবারটা, ল্যাপের কাবারটা হলো ধুয়ে ফেলবো। তো আমি ঘর গুছাই, আপনারা দেখতে থাকেন। আপাতত আমি দুইটা কাপড় দিয়ে দিলাম বড় বড়, বাকিগুলো কালকে ধোবো।
আর এখন আমি এই পানিটা একটু চেঞ্জ করে দিব এই গাছের। দুই দিন পর পর আমি পানিটা হলেও চেঞ্জ করি এটার। এই যে এখানে নতুন হলো পাতা গজাচ্ছে, এই যে। তো হয়ে গেল ভিউয়ার্স, এই যে আমার এই গাছ। তো ভিউয়ার্স মোটামুটি গোছানো শেষ আমার। এই যে দেখেন ছোট্ট একটা ঘর, এই যে গুছিয়ে রাখলাম। আমার ছেলেরা আসলে দেখবেন সব এলোমেলো হয়ে গেছে। এখানে স্কুল ড্রেস, ওইখানে ব্যাগ, সব জায়গায় এইদিকে জুতা, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে আবার সেম অবস্থায় ফেরত চলে আসবে। তো ওইদিকে তো গোছানো শেষ। আমি এখন একটু কিছু চাল বেছে নেব। গতবার তুরঙ্গের বাবা যে চালগুলো নিয়ে এসেছে, আমাদের আগের চালগুলোতেও অনেক ধান ছিল, এগুলাতেও মোটামুটি ধান আছে। এই ধানগুলা বেছে একটু ইয়ে করে রাখবো, সবগুলো তো আর পারবো না, কিছু কয়েকদিন খাওয়ার জন্য একটু ইয়া করব, কারণ সময় তো হয় না। আর মা থাকার সময় তো মাই সব কাজ করে দিত, কি আর করা। এখন মা যেহেতু বাড়িতে চলে গেছে, আমারই করতে হবে সব। তো কিছু চাল বাছা শেষ হওয়ার পরে আমি যে ভাত বসাই দিলাম, এখন আবার ডালও রান্না করব, ডালটাও বসাই দিব। এই ফাঁকে আমার চাল এখনো বাছা শেষ হয়নি।
তো এই যে ডালও বসায় দেওয়া শেষ। আপনারা কিভাবে ডাল রান্না করেন তো জানি না, আমি সব হলো একসাথে দিয়ে এভাবে বসাই দিই। এটা হলো আমার মায়ের কাছ থেকে শেখা। এভাবে বসাই দিলে মজা হয়। আমি বাগার টাগার কিছু দিই না, পেঁয়াজ একটু বেশি করে দিয়ে একসাথে সব রান্না করি। এই তো হতে থাকুক। আর আমার চাল বাছা এখনো শেষ হয়নি। এই এদিকে গান শুনছি আর চাল বাছছি।
সো গাইস, আমরা স্কুল থেকে এসে পড়েছি আর আমার আম্মু এখন নখ কাটছে, আর আমার আম্মু এগুলো নিয়ে আসছে। এই যে
এগুলো তোমাদের বিকেলের নাস্তা। তুমি চাইলে বিকেলে দুই ভাই দুইটা, দাদাকে একটা দিবা আর দুইটা রেখে দিলে কালকে স্কুলে নিয়ে যেতে পারবা।
ঠিক আছে।
ওকে, আর ডিম ডিম নিয়ে এসেছি। আর এই শ্যাম্পুগুলা দেখি আমি নতুন লিলি লিলির নতুন এসেছে, এগুলো ইউজ করে দেখি কেমন। যদি ভালো হয় তাহলে শ্যাম্পু মাঝে মধ্যে আমি একেবারে সব মানে যে কোনো কোনো নির্দিষ্ট একটা প্রোডাক্ট মানে ইয়া আমি ওভাবে ইউজ করি না। শ্যাম্পু একটু চেঞ্জ করে করে করি, কারণ ওভাবে কন্টিনিউ ইউজ করলে চুল পড়ে যায়, হয় না। তার জন্য আমি একটু চেঞ্জ করি, বিভিন্ন ব্র্যান্ডের ইয়া নিয়ে নিই।
সো গাইস, এখন আমার আম্মু হলো ডিম পোস্ট করে দিবে আর আমি হলো খাবো।
হুম হুম ডাল রান্না করেছি বাবা শুধু, আর হলো আলু ভর্তা করবো একটু।
এই ডাল রান্না করেছে। ওকে, সো
বাজার করা নাই, শুক্রবার ছাড়া তো হবে না, বুঝছো নাই? আমি কালকে তোমার ফুপু মামাদের বাসায় যাব,
আমিও যাব।
তুমি যাইও না।
না, স্কুল থেকে নিয়ে এসে চলে সোজা চলে যাবো।
না, আমি একা যাব,
কেন?
কারণ মেট্রো রেলে ঝামেলা, একা আবার যেহেতু কার্ড আছে আমি একা যাবো আর আসবো। আমি শুধু একটু কুত্তিনগুলোকে দেখার জন্য যাব বাবা।
আচ্ছা, সো এত এতটুকুই, এখন আব্বু আসবে।
তো ভিউয়ার্স, আমি চলে এসেছি হচ্ছে শহীদ মিনারে। তো আপনারা জানেন যে একুশ তারিখে বেশি দিন নেই, আজকে উনিশ তারিখ, আর দুই দিন পরে একুশে ফেব্রুয়ারী শুরু হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এখানে আসলে অনেকগুলো আর আলপনা আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি একটু উপরের বেদিতে যদি যাই তাহলে এখানেও তো সুন্দর দেখা যাচ্ছে।
তো ভিউয়ার্স, মূলত হচ্ছে সবাই এখানে জুতা খুলে উপরের বেদিতে উঠতেছে আর কি। তো আমিও আমার জুতা খুললাম, একটু সামনে যাই, সামনে যেয়ে দেখি যে আসলে কি অবস্থা। আসলে এখানে হচ্ছে আজকে দুপুর থেকে হচ্ছে একটু সিকিউরিটি দেওয়া হচ্ছে। এই যে ভাই, এই যে অনেকগুলো রং কিন্তু এখানে, ওকে, এই যে একেবারে সেনাবাহিনী। আমি একটু যাই, আর একটু সামনে যাই, সামনে যাই যে দেখতে পাচ্ছেন একেবারে অনেকে কিন্তু রিপোর্টিং, যারা সাংবাদিক আছে টিভি থেকে অনেকে রিপোর্ট করতেছে, অনেকে ভিডিও করতেছে। এই যে দেখতে পাচ্ছেন টিভি, তো অনেকে এখানে ছবি তুলতেছে। তো এটা হচ্ছে আর একুশ তারিখে যাওয়া আসা হবে না, অনেক ভিড় হবে, এটুকু আসা তো সম্ভবই হবে না, ঠিক আছে। তো মূলত এই আলপনাগুলো এখানে। হুম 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 তো ভিউয়ার্স, এখানে হচ্ছে দুইটা, এক দুই তিন, তিনটা আলপনা করা হয়েছে। উপরে হচ্ছে উপরে তিনটা, আর আরো উপরে তিনটা, মোট হচ্ছে নয়টা আলপনা করা হয়েছে। হ্যাঁ, তো দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। যে লাস্ট ফিনিশিং চলতেছে মনে হয়। এই যে সাদা, কালো আর হচ্ছে রেড, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে আজকে একুশে ফেব্রুয়ারী একটু দু একদিন দিয়ে থাকলেও আমার ড্রেসটা, আমার গেঞ্জিটা কিন্তু মিলে গেছে সাদা এবং কালো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি একুশে ফেব্রুয়ারী কিন্তু সাদা কালো পরা হয়। তো ভিউয়ার্স, আমার দেখা শেষ, এবার আমি চলে যাচ্ছি বাসায়, যেহেতু অফিস থেকে ফিরতেছি। আর বাইকটা রাখছি ওখানে, আর পুলিশ ভাইরা হচ্ছে আসতে দিচ্ছে না, তারপর রিকোয়েস্ট করে আমি ঢুকলাম। আবার শেষবারের মতো একটু দূর থেকে একটু দেখাই দিই। আর এদিক থেকে হচ্ছে এই আর কি, এখানে সবগুলো কিন্তু এখানে সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাঁ, এই যে বাস দেওয়া করা হয়েছে এবং ইয়ে করা হয়েছে, একবারে চতুর্দিকে করা হয়েছে, ওই যে চতুর্দিকে, যাতে হচ্ছে কোনো দিক থেকে এলোমেলোভাবে ঢুকতে না পারে আর কি। হ্যাঁ, তো আমার বাইক রেখেছে হচ্ছে ওখানে, তো এখানে চলে যাচ্ছি।
আমি তো বাসায় এসেছিলাম সেই অনেকক্ষণ আগে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া শেষ আর অন্বেষাও চলে এসেছে। তো আগামী আগামীকালকে হচ্ছে তরুণদের স্কুলের প্রোগ্রাম, সে প্রোগ্রামে তাকে গিটার বাজাতে হবে। তো ইদানিং কয়েকদিন যাব তারা হচ্ছে রিহার্সাল দিচ্ছিল, তো কালকে হচ্ছে আগামীকাল হচ্ছে ফাইনাল প্রোগ্রাম তাদের। তো সে প্রোগ্রামে তাকে নাকি আবার ত্রিপিটক পাস করতে হবে। তো ওই যে এই যে বিভিন্ন অনুষ্ঠান হলে আগে বলে না কোরআন, কোরআনের তেলাওয়াত, তারপরে গীতা পাঠ, এরপর হচ্ছে ও আছে যখন বৌদ্ধ ধর্ম, তাকে বলছে নাকি তুমি ত্রিপিটক পাঠ করবা আগামীকালকের প্রোগ্রামে। তো আমি তাকে দেখিয়ে দিয়েছি আসলে কি মানে কোনটা পাঠ করবে আর কি, কতটুকু পাঠ করবে। তো আমি অল্প একটু দেখিয়ে দিয়েছি, কারণ সে হচ্ছে ফার্স্ট টাইম এটা করতেছে, তো আশা করি ভালোই করবে, কয়েকবার রিহার্সাল দিয়েছে, তো মোটামুটি বুঝতে পারছে আর কি কি কিভাবে কি করতে হবে। কালকে এসে দেখবো যে আসলে জিজ্ঞাসা করবো যে তার কি হলো, কিভাবে কি বলছে, যদি পারে তো যেন ভিডিও শুট করে রাখে আর কি, যে কেউ এটা বলে দেব। তো আগামী দুই দিন পরে, আজকে উনিশ বিশ একুশ, দুই দিন পরে হচ্ছে একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারী International Mother Language Day. তো আশা করি আমরা অ্যাটেন্ড করব, একটু দেরিতে যাবো আর কি, যেহেতু সকালের দিকে একেবারে গ্যাদারিং থাকে। তো এবার চেষ্টা করব আমরা যেতে, ওকে? তো আশা করি একটা ব্লগ হবে সে এখানে। তো ভিউয়ার্স আজকে আর কি, আজকের ব্লগটা একটু থাকলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো tata, bye bye and good night.